শ্রোতা বন্ধুরা, আজ আমি একটু বেশ সবুজের মধ্যে চলে এসেছি, তাই ভাবলাম যে তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও করে ফেলি। হুম, তো অ্যাকচুয়ালি গল্পের বই বা যে কোনো গল্প পড়ার নেশা একেবারে মারাত্মক। এই সর্বনেশের নেশা আমার সেই ছোটবেলা থেকে। সর্বনেশে কেন? কারণ এর জন্য যে মায়ের কাছে কত বকুনি খেয়েছি। আমার মতো যারা আছে তারা তো একটা মানে ঠোঙা পেলেও তাতে কি লেখা আছে সেটা মানে পড়ে ফেলে। তো এবার এখন হচ্ছে গিয়ে এখন আমি কি পড়ছি সেটা হচ্ছে আনন্দবাজারের গত সপ্তাহের রবিবাসরীয়। তো যারা গল্প পড়তে ভীষণ ভালোবাসো তারা তো রবিবাসরীয় নিশ্চয়ই পড়ো, এবং সেখানে যে সমস্ত ধারাবাহিক উপন্যাস বা অন্যান্য ছোট ছোট গল্প থাকে সেগুলো নিশ্চয়ই তোমরা পড়ো, আমি জানি। তো এইবারে হচ্ছে গিয়ে তো আমার মতন যারা এই গল্প পাগল তাদের কাছে রবিবাসরীয় একটা ভীষণ আকর্ষণের বস্তু, আকর্ষণের জিনিস। তো এবারে হচ্ছে গিয়ে যদিও আমাদের বই পড়ার অভ্যেস এখন প্রায় চলেই গেছে, কারণ মুঠোফোন আমাদের এই বই পড়ার অভ্যেসটা পুরোপুরি দখল করে নিয়েছে। কিন্তু আমরা কিন্তু যেরকম ফোনেও এখন অনেক যে গল্পের নানা রকম ইয়ে আছে, মানে গ্রুপ আছে, সেখানে আমরা প্রচুর গল্প পড়ে ফেলি। আমি তো একদিনে বেশ তিন চারটে করে গল্প পড়ে ফেলি। তো এবারে এক আমার এই ভিডিওটা করার যেটা উদ্দেশ্য সেই কথায় আসি। সেটা হচ্ছে গিয়ে একটা ট্রেন যাত্রা, ঠিক আছে? একটা ট্রেন যাত্রা খুব ইন্টারেস্টিং হতে পারে কিন্তু, হ্যাঁ, সেই ট্রেন যাত্রায় কি হয়, সেখানে মানে প্রচুর লোকেদের সঙ্গে আলাপ হয় এবং ফোন নম্বর আদান প্রদান পর্যন্ত হয়। তবে আলটিমেটলি পরে গিয়ে কতটা যোগাযোগ কেউ কারোর সাথে করে সেটা <laughs> বলা যায় না। তো আমার ইউটিউবে আমার গল্প পাঠের চ্যানেলে আমি একটি গল্প পড়েছি, সুচিত্রা শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্যের লেখা সহযাত্রী বলে গল্পটি। এবার এই গল্পটিতে এমনই একটি ঘটনা হয়েছিল। কি হয়েছিল সেটা? তাহলে তো সেটা জানতে তোমাদের শুনতেই হবে এই সহযাত্রী গল্পটি। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করো, আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো।